স্বামীকে ভাই বলা যাবে কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, স্বামীকে ভাই বলা যাবে কি না এই সম্পর্কে দুইটা বর্ণনা আমাদের কাছে পরিলক্ষিত হয়। একটি বর্ণনা পরিলক্ষিত হয় যে ভাই বলা যাবে, আরেকটি বর্ণনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে ভাই বলা যাবে না, অর্থাৎ অপছন্দনীয়, একেবারে নিষিদ্ধ তা নয়, অপছন্দনীয়। যা ইবনু কুদামা থেকে একটি বর্ণনা আছে যে স্বীয় স্বামীকে স্ত্রী ভাই বলে সম্বোধন করাটা অপছন্দনীয়, অর্থাৎ মাকরুহ। পক্ষান্তরে আমরা হাদিসের থেকে দেখতে পাই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বিবি সারাকে নিয়ে তৎকালীন সময়ের শাসক গোষ্ঠী দ্বারা নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে নিজের এলাকা ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাচ্ছিলেন, যেতে যেতে পথিমধ্যে অর্থাৎ আরেকটি নির্যাতনকারী শাসক দ্বারা তারা আটককৃত হয়, অর্থাৎ বিবি সারা এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনাই আটক হয়। হওয়ার পরেই তখনকার নিয়ম ছিল যে কে এই দুইজন, তাদের সম্পর্কটা কি, এটা জানার জন্য তারা প্রশ্ন করত। যদি তারা স্বামী স্ত্রী হতো তাহলে তাদের একটা শাস্তি অন্যরকম হতো, আর যদি ভাই বোন হতো তাহলে তাদের শাস্তি অন্যরকম হতো। বিবি সারা কে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি তোমাকে জিজ্ঞাসা করে তুমি বলে দিও যে ও সে হচ্ছে আমার ভাই, আর আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো উনি হচ্ছে আমার বোন। জি, এই হাদিসের থেকে আমরা বলতে পারি যে অবস্থা পরিপ্রেক্ষিতে বা যে কোনো অবস্থায় স্ত্রী স্বামীকে ভাই বলে সম্বোধন করতে পারে। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে যেহেতু বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়ান, মুমিনরা একে অপরে পরস্পরে ভ্রাতৃ সম্পর্ক, অর্থাৎ একজন মুমিন আরেকজন মুমিনের জন্য ভাই। সুতরাং আমরা এটা বলতে পারি যা ইসলামে স্পষ্ট নিষিদ্ধ করা হয় নাই যে স্বামী স্ত্রীকে ভাই বলতে পারবে না, তবে উপনামে ডাকা যায়। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন উপনামে ডেকেছেন, বা আরও অন্যান্য সাহাবীদের স্ত্রীরা তাদের সন্তানের নাম নিয়ে সন্তানের বাবা হিসাবে ডেকেছেন। আমরা এভাবে ডাকতে পারি। আল্লাহ ভালো জানেন, আল্লাহ আলম বিসওয়াব। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।